নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি বিকালের tiffin. দেখতেও যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদ। আজকে আমি বানাচ্ছি লুচি আর সুজি। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি 250 গ্রাম ময়দা আর এখানে নিয়েছি 150 গ্রাম পালং শাক। পালং শাকটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের গাজর, গাজরটাকেও মিহি করে বেটে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। এবার এইদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব অর্ধেকটা ময়দা, দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য সাদা তেল। এবার পালং শাকের জুস দিয়ে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, একটা এরকম ভালো করে নরম নরম একটা টো বানিয়ে নিয়েছি। এটা এখন একটা বাটির মধ্যে রেখে দেব। এবার ওই বাটির মধ্যে আরেকটু নিয়ে নেব ময়দা, দিয়ে দেব নুন, দিয়ে দেব সামান্য তেল। এবার একটু ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, ভালো করে তেল দিয়ে ময়ান করে নিয়েছি। এবার এদিকে নিয়েছি গাজরের জুস, গাজরের জুস দিয়ে একটু একটু করে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি গাজর আর পালং শাকটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি কিন্তু। তো দেখছো বন্ধুরা, এদিকে গাজরের একটা ভালো করে টো বানিয়ে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এবার রেখে দেব। এবার ওই বাটির মধ্যে দিয়ে দেব বাকি ময়দাগুলো, দিয়ে দেব একটু নুন, দিয়ে দেব একটু তেল। ভালো করে ময়ান করে নেব। তো দেখছো বন্ধুরা, ভালো করে ময়ান করে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে মেখে নেব।
তো দেখছো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এটাও একটা বাটির মধ্যে রেখে দেব। তো দেখছো বন্ধুরা, সবগুলোকে মেখে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। এখন চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। চলো বন্ধুরা, ততক্ষণে আমি সুজিটা করে নিই। এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দেব সুজি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এদিকে একটা তেজপাতা নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, সুজিটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতন জল নিয়েছি, 100 গ্রাম সুজি নিয়েছি আর পরিমাণ মতন জল দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতন চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, সুজিটা ফুটে উঠেছে। এবার মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে দেবো, নাহলে তলায় লেগে যাবে। দেখছো বন্ধুরা, সুজি আমার রেডি হয়ে গেছে। চলো তাহলে নামিয়ে দিই। চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, কি সুন্দর ময়দাটা ফুলে উঠেছে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নেব। দেখছো বন্ধুরা, লেচি কেটে এরকম লম্বা আকারে শেপ করে নিয়েছি। চলো তাহলে এবার লুচিটা বেলি। এবার একে একে লুচিগুলোকে বেলে নেব। একটু উপরে দিয়ে দেব তেল।
তো দেখছো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার একটা থালার মধ্যে নিয়ে নেব। তো চলো বন্ধুরা, সব লুচিগুলোকে ওইভাবেই বেলে নেব। তো দেখছো বন্ধুরা, সব লুচিগুলোকে বেলে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একে একে লুচিগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, লুচি ভাজা হয়ে গেছে। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তুলে নেব। এটাকেও তুলে নেব। তো দেখছো বন্ধুরা, সব লুচিগুলোকে উল্টো পাল্টে ভেজে নিয়েছি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। তো দেখছো বন্ধুরা, এদিকে আমি বাকি ময়দাটাকে এরকম বড় বড় লেচি কেটে নিয়েছি। চলো তাহলে এগুলো বেলে নিই। এগুলো আমি একটু ময়দা দিয়ে বেলবো, তেল দিয়ে আর বেলবো না। দেখছো বন্ধুরা, সবগুলোকে বেলে নিয়েছি। চলো তাহলে এইগুলোকেও ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব এবার লুচিগুলো।
তো দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। বাকি লুচিটাকেও উল্টে পাল্টে ভেজে নেব। এবার তুলে নেব। তুলে নেব। দেখছো বন্ধুরা, বিকালের tiffin কিন্তু একদম খাওয়ার জন্য রেডি, সুজি আর লুচি। বন্ধুরা, তোমরাও কি এইরকম বিকালের tiffin খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।